ইন্না লিল্লাহ। দর্শক, কিছুক্ষণ আগেই মারা গিয়েছে খালেদা জিয়া। তাকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া সংবাদ। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। কিছুক্ষণ আগেই নাকি মারা গিয়েছে খালেদা জিয়া, এই বিষয়েও বিস্তারিত বলবো এই ভিডিওতে। জুলাই আগস্ট আন্দোলনের মামলায় সাবেক মন্ত্রীসহ ১৭ জনকে কড়া নিরাপত্তায় ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। চাঁদাবাজদের বিরুদ্ধে কড়া বার্তা এনসিপি নেতা হাসনাত আবদুল্লার। ৩০০ ভোট হলেও মাথা নত করবে না বলে কড়া হুঁশিয়ারি তার। বরিশালে ব্যারিস্টার ফুয়াদকে মারার ঘটনাকে ঘিরে উত্তেজনা, ঘটনাকে উদ্বেগজনক বললেন এনসিপির তাসনিম জারা। সবকিছুর বিস্তারিত বলবো এখন, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ২৪-এর জুলাই আগস্ট আন্দোলনকে ঘিরে সংগঠিত হত্যা ও গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সরকারের সময়কার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও প্রভাবশালী রাজনৈতিক নেতাসহ মোট ১৭ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার ৮ ডিসেম্বর সকাল ৯:৪৫টার দিকে কেরানীগঞ্জ ও কাশিমপুর সহ বিভিন্ন কারাগার থেকে কড়া নিরাপত্তার মধ্যে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। একে একে প্রিজন ভ্যান থেকে নামিয়ে সংশ্লিষ্ট পুলিশ সদস্যেরা আসামিদের হাজতখানায় নিয়ে যান। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মৌ গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক বেঞ্চে মামলার অগ্রগতি সংক্রান্ত শুনানির কথা রয়েছে। ট্রাইব্যুনালে হাজির হওয়া উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ড. দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুসহ আরও অনেকে। এরই মধ্যে সালমান এফ রহমান, আনিসুল হক, হাসানুল হক ইনু ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে পৃথক পৃথক ফর্মাল চার্জ দাখিল করেছে প্রসিকিউশন। ইনুর মামলায় সাক্ষ্য গ্রহণও চলমান। পাশাপাশি জুলাই অভ্যুত্থানের সময় ইন্টারনেট সেবা বন্ধ রেখে গণহত্যার অভিযোগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া কারফিউ জারি করে ছাত্র জনতার ওপর হত্যাকাণ্ড চালানোর অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধেও অভিযোগ আমলে নিয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এর আগে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল।
আজ সকাল থেকেই ট্রাইব্যুনাল চত্বর জুড়ে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় এবং প্রবেশকারীদের কঠোর তল্লাশির মধ্য দিয়ে ভেতরে ঢুকতে দেখা যায়। বরিশালে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে ঘিরে সাম্প্রতিক যে অস্বস্তিকর ঘটনা ঘটেছে, সেটিকে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। রোববার 7 ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এ বিষয়ে স্পষ্ট অবস্থান জানান। ডাক্তার তাসনিম জারা বলেন, ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক আদর্শ বা তার দলের নীতির সঙ্গে অনেকের মতপার্থক্য থাকতে পারে। কারো হাজারটা প্রশ্ন বা আপত্তি থাকাটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু কোনো প্রার্থী নিজের এলাকায় গেলে তাকে ঘিরে চামড়া তুলে নেব বা জুতা মারো, এ ধরনের স্লোগান কোনোভাবেই সুস্থ গণতান্ত্রিক সংস্কৃতির অংশ হতে পারে না। তিনি বলেন, রাজনীতিতে বিরোধিতা থাকবে, তর্ক হবে, জনগণ চাইলে কাউকে ভোট দেবে, না চাইলে দেবে না। কিন্তু শারীরিক হুমকি বা অশালীন ভাষায় কাউকে অপমান করা কখনও গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, রাজনীতি হওয়া উচিত যুক্তির শক্তিতে, গায়ের জোর দেখিয়ে নয়। এই মানসিকতা চলতে থাকলে রাজনীতি আরও সহিংস ও ভয়ঙ্কর পথে চলে যাবে। প্রসঙ্গত, রোববার সকালে বরিশালের বাবুগঞ্জ উপজেলার মীরগঞ্জে একটি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে ব্যারিস্টার ফুয়াদ উত্তেজনার মুখে পড়েন। সেখানে তিনি অভিযোগ করেন, নির্মাণাধীন সেতু প্রকল্পকে ঘিরে চাঁদাবাজি ও টেন্ডারবাজির চেষ্টা চলছে। কয়েকটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বহু কষ্টে প্রকল্পটি পাশ করানো হয়েছে, চাঁদা ও টেন্ডারবাজি হলে সেতুই আর হবে না। তার বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না থাকলেও সেখানে উপস্থিত বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বক্তব্য প্রত্যাহারের জন্য ফুয়াদকে হুমকি দেন। অন্যদিকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন দাবি করেন, এটি বিক্ষুব্ধ জনতার প্রতিক্রিয়া এবং বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এ লক্ষ্যে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আগামীকাল মঙ্গলবার 9 ডিসেম্বর সকাল 8টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের একটি বিশ্বস্ত সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বেবিচকের ঊর্ধ্বতন একটি সূত্র জানিয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সটির জন্য নির্ধারিত সময়ে অবতরণের আনুষ্ঠানিক অনুমতি ইতিমধ্যে দেওয়া হয়েছে। বর্তমান পরিকল্পনা অনুযায়ী খালেদা জিয়াকে গ্রহণ করার পর বিমানটি একই দিন রাত আনুমানিক 9টার দিকে ঢাকা ত্যাগ করবে। তবে তার শারীরিক অবস্থা, মেডিকেল টিমের চূড়ান্ত মূল্যায়ন এবং প্রয়োজনীয় প্রস্তুতির ওপর ভিত্তি করে এই সময়সূচিতে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
উল্লেখযোগ্য বিষয় হল, এই এয়ার অ্যাম্বুলেন্সটি বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার 604 মডেলের একটি অত্যাধুনিক বিজনেস জেট। এটি মূলত দীর্ঘ দূরত্বে মেডিকেল ইভ্যাকুয়েশনের জন্য ব্যবহৃত হয় এবং আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত নির্ভরযোগ্য হিসাবে পরিচিত। চ্যালেঞ্জার 604-এর রয়েছে শক্তিশালী ট্রান্সকন্টিনেন্টাল ফ্লাইট সক্ষমতা, উন্নত লাইফ সাপোর্ট সুবিধা এবং বিশেষায়িত মেডিকেল ইউনিট, যা ঢাকা থেকে সরাসরি লন্ডন পর্যন্ত নিরাপদ ও আরামদায়ক চিকিৎসা সফরের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে দেশজুড়ে দীর্ঘদিন ধরে উদ্বেগ রয়েছে। তার বিদেশে চিকিৎসার খবরে বিএনপির নেতাকর্মী ও সমর্থকের মধ্যেও গভীর প্রত্যাশা তৈরি হয়েছে। সবকিছু পরিকল্পনা মাফিক হলে এ সফর তার চিকিৎসা প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে বিবেচিত হবে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কঠোর ভাষায় চাঁদাবাজি ও ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির বিরুদ্ধে অবস্থান তুলে ধরেছেন। তিনি বলেন, আজকের চাঁদাবাজি আগামী দিনের টেন্ডারবাজ। যদি এখনই চাঁদাবাজদের রুখে দেওয়া না যায়, তাহলে একদিন তারা মানুষের ঘরের ইট পর্যন্ত খুলে নিয়ে যাবে। এ কারণেই চাঁদাবাজদের নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের লড়াই থামবে না। প্রয়োজনে জিতব মাত্র 300 ভোটে, তবুও চাঁদাবাজদের কাছে মাথা নত করব না। রোববার রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের পদ্মকূট বাজারে উঠানে রাজনীতি শীর্ষক এক উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, রাজমিস্ত্রি ও খেটে খাওয়া মানুষগুলো আমার বাবার বন্ধু। আজ তারাই আমার সবচেয়ে বড় শক্তি। এবার তারাই হবে আমার নির্বাচনের এজেন্ট, কারণ তাদের সন্তানই আজ নির্বাচনে দাঁড়িয়েছে। তিনি বলেন, মা বাবার ভোট সন্তানের পক্ষেই হোক, এই বিশ্বাস নিয়েই আমি রাজনীতি করছি। তিনি আরও বলেন, আমার মা বোনেরা রোজা রেখে ভোট দিতে আসবে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাই বোনেরা আমার হয়ে মাঠে কাজ করবে, আর প্রবাসে থাকা ভাইয়েরা ফোন করে পরিবারকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এটাই মানুষের শক্তি, এটাই আসল রাজনীতি। হাসনাত আবদুল্লাহ বলেন, কেউ যদি মনে করে লাঠি দিয়ে দেশ চালানো যাবে, তাহলে শেখ হাসিনার পরিণতি মনে রাখা উচিত। এই ছুপা নেতাগিরি বাংলাদেশে আর চলবে না। তিনি বলেন, আমরা যাদের নেতা বানাই, তারাই পরে আমাদের মানুষ বলে গণ্য করে না। বিশেষ প্রোটোকল, বিশেষ চেয়ার আর বিশেষ সুবিধাভোগী নেতাদের আর সাধারণ মানুষের নেতা হিসাবে মানতে রাজি নই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সাধারণ মানুষের রাজনীতি ফিরিয়ে আনতেই হবে। এ উঠান বৈঠকে সভাপতিত্ব করেন দেবিদ্বার উপজেলা এনসিপির ভারপ্রাপ্ত প্রধান সমন্বয়কারী জাহাঙ্গীর আলম। আরও বক্তব্য রাখেন যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান নাহিদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।